Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের উদ্বোধন নিউটাউনে। জ্যোতি বসুর ষোলতম প্রয়াণ দিবসে জ্যোতি বসুর নামাঙ্কিত গবেষণা কেন্দ্রের প্রথম পর্বের উদ্বোধন করলেন দলের কেন্দ্রীয় কমিটির কোঅর্ডিনেটর প্রকাশ কারাট। সঙ্গে উপস্থিত ছিলেন বৃন্দা কারাত, মানিক সরকার সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিরা। সূত্রের খবর, আজ উদ্বোধন হল নিউটাউনের এই রিসার্চ সেন্টারের প্রথম পর্যায়ের। বাংলাদেশ থেকে এসেছিলেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা কন্যা চৌধুরী। এদিন অনুষ্ঠানে তিনি সঙ্গীত পরিবেশন করেন। এদিনের সভা থেকে মোহাম্মদ সেলিম বলেন, এক বছরের মধ্যে প্রথম পর্যায়ের অনুষ্ঠানে Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের উদ্বোধন করা সম্ভব হয়েছে। গণতন্ত্রের জন্য লড়াই চলছে সমাজের সব অংশের মানুষকে সঙ্গে নিয়ে। কেন্দ্র ও রাজ্য সরকার সংখ্যা তত্ত্ব প্রকাশ করছে না, আর সে কারণেই গবেষণা প্রয়োজন। ব্যর্থতা খুঁজে ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা করতে হবে, ধর্মনিরপেক্ষতাকে ভেঙে ফেলার চেষ্টা। কারাট বলেন, বাবরি মসজিদ যখন ভাঙা হয় সেই সময় জ্যোতি বসুর ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। এই ঘটনাকে তিনি বর্বরদের কাজ বলেছিলেন। এখন এই সময়েও তিনি প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ। উগ্র হিন্দুত্ববাদের নামে হিন্দু রাষ্ট্র নির্মাণের চেষ্টা চলছে, সেখানে দাঁড়িয়ে তাঁর দেখানো পথ, তাঁর চিন্তাভাবনাকে আরও বলিয়ান করতে হবে। এদিন প্রকাশিত হয় দুটি গবেষণাপত্র। প্রকাশিত দুটি গবেষণাপত্রের একটিতে দুস্থ মানুষ, অন্যটিতে পরিযায়ী শ্রমিকদের নিয়ে বিশ্লেষণ তুলে ধরা হয়েছে।
দাঁড়াতে বলুন, দাঁড়াতে বলুন।